আল্লাহ তাআলা বলেন, ঈমান আর তাকওয়া এই দুইটা আমারে বুঝাইয়া দিবা, আমার জান্নাত আমি তোমারে বুঝাইয়া দেব। ভিসা আর পাসপোর্ট দেখাবা, ইমিগ্রেশন পার করে দেব। ঈমান আর তাকওয়া দেখাইবা, আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেব। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছি মুত্তাকিদের জন্য, তাকওয়াওয়ালাদের জন্য। তাকওয়া কি জিনিস? তাকওয়া মৌলিকভাবে তিন কথা। এক, তারকুল মুনকারাত, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া। ফি'লুল খায়রাত, আল্লাহ তাআলা যা করতে বলেছেন তা করতে থাকা। এবং সর্ব অবস্থায় কলিজার ভেতরে আল্লাহ তাআলার ভয় রাখা, এটাই তাকওয়া। সারাক্ষণ খেয়াল করা, আমাকে আল্লাহ দেখতেছে। কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, নবী আপনি যখন নামাজে দাঁড়ান, আমি আল্লাহ সরাসরি এই দুই চোখে, কুদরতি চোখে আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আল্লাহ তাআলা বলেন আপনি যখন আমার নামাজি বান্দাদের সাথে উঠা বসা করেন, চলাফেরা করেন, আমি আপনাকে দুই চোখে আমি দেখি। কি করেন, কোথায় চলেন, কোথায় বসেন, কার সঙ্গী হন, আমি দেখি। এই যে আল্লাহ তাআলাকে এটা মনে করা যে আল্লাহ আমাকে দেখছেন, দেখছেন, আমি 24 ঘন্টা আল্লাহ তাআলার নজরে। কার নজরে বলেন? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ তাআলা বলেন, সাত তবক জমিনের নিচে, সাত আসমানের উপরে কোনো কিছু নাই আমার গোপনে, আমি আল্লাহর আড়ালে। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, আল্লাহ তাআলা বলেন উভয়কেই আমি সমান চোখে দেখি। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমার বান্দা তুমি যেখানেই থাকো না কেন, আমি কিন্তু তোমার সাথেই আছি। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আমার বান্দা চোখ সামনের দিকে রাইখা, ডানে বামে বাঁকা চোখে তুমি যা দেখো আমি আল্লাহ তাআলা কিন্তু তা পুরাপুরি জানি। চোখ তো সামনে, কেউ বোঝে নাই, বাঁকা চোখে তুমি রাস্তার পাশের নারী মহিলা তাকে দেখছ, চোখ ঘুরাও নাই আর কি, এমনি চাও নাই আর কি, একটু ঘুরে চাইছো আর কি, তাকায়া টেরা চোখে। আল্লাহ তাআলা বলেন, মানুষ না বুঝলে কি হবে, আমি বুঝেছি, আমি বুঝছি। ওমা তুখফিস সুদূর, আল্লাহ তাআলা বলেন, বান্দা অন্তরের গভীরে কি গোপন করেছ, কলিজার ভেতরে, আমি তাও জানি। তাহলে আড়াল করার মতো সুযোগ আছে কিছু? বলেন না, কিচ্ছু নেই। ও আসিররু কাউলাকুম আবিজহারু বিহি, আস্তে যদি বলো বান্দা আমি তাও শুনি, জোরে যদি বলো আমি তাও শুনি। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা বলেন অন্তরের ভেতরে যা গোপন করছ আমি তাও জানি। আমার বাপ, আমার যুবক বন্ধু, রাত গভীরে তুমি যখন সারা পৃথিবীকে ঘুমে দেখে, মা ঘুমায় বাবা ঘুমায় মনে করে, গ্রামবাসী পাড়া পড়োশি ঘুমায় মনে করে, তুমি যখন একাকী রাত নিশীতে মোবাইল খুলে উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, অশ্লীল নর্তকীর সিনেমা দেখো, জিনা আর ব্যভিচারের দৃশ্য দেখো, আরশে আজিম থেকে আল্লাহ তাআলা তখন বলে, আনিস আমি কিন্তু জেগে আছি, আমি ঘুমাই নাই, আমি কিন্তু দেখতেছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ তাআলা বলে, জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি, সারাক্ষণ সারাক্ষণ, আমি ঘুমাই না, আমি তন্দ্রাও চাই না। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। ওমা মাসসানা মিন লুগুব, আমাকে ক্লান্তি বিরক্তি স্পর্শ করে না। আফ্রিকার গহীন জঙ্গলে যেই গাছের পাতা পড়ে আমি রব্বুল আলামিন তাও জানি। সাগরের গহীন তলদেশে যেই মাছ নড়ে আমি আল্লাহ তাআলা তাও জানি। অতএব বাপ, তুমি আল্লাহকে আড়াল করতে পারো না, আল্লাহকে আড়াল করতে পারো না। গোটা পৃথিবীকে ফাঁকি দিয়ে অথবা চোখে দেখিয়ে কোনো লাভ নাই। লক্ষ্য করা দরকার আল্লাহকে না দেখানো, আল্লাহকে না দেখানো।
আল্লাহকে না দেখানো, আর এটা সম্ভব না। সম্ভব? কথা বলেন না। আল্লাহকে না দেখানো সম্ভব? সম্ভব। এজন্য বললাম, দিলের মধ্যে কথার ইস্তেহদার, এ কথার উপস্থিতি যে আমি আল্লাহ তাআলার নজরে আছি, আমি আল্লাহ তাআলার নজরে আছি। মালিক চাইলে আমাকে যখন তখন দুর্বল করে দিতে পারেন, অচল করে দিতে পারেন। আমি আল্লাহ তাআলার নজরে আছি। আল্লাহকে আড়াল করার এক সেকেন্ড সুযোগ নাই। এই কথাইটা দিলে আনা, আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা তোমাকে আমার কাছে ফেরত আসতে হবে। এবং হাদিসে নবীজি বলছে, ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু, হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে একজন একজন করে, ফারদান ফারদান, একজন একজন করে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ কোরআনে বলছে একজন একজন করে কিয়ামতের দিন আসতে হবে, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আর আল্লাহ তাআলা বলেন, নবীজি বলছেন, ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দার সাথে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে আর ওই বান্দার মাঝে কোনো পার্থক্য, কোনো দোভাষী থাকবে না। আল্লাহ তাআলা নিজেই বলবেন আমল নামা ধরে ধরে, লিমা ফাআলতা হাদা, আমার বান্দা এটা কেন করলা, লিমা তারাকতা হাদা, আমার বান্দা এটা কেন ছাড়লা, এই আমার বান্দা বছরের পর বছর ফজরের নামাজের সেজদা কেন দিলা না, এই আমার বান্দা রাতের পর রাত উলঙ্গ ছবি কেন দেখলা না, লিমা বলো কেন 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 বলো। সেদিন দোস্ত তুমি কি বলবা, আমি কি বলবো? বলো ভাই, বলো ভাইয়া, কি বলবা তুমি? অতএব আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার বান্দা আমার আযাব বড় কঠিন আযাব, নিজে আল্লাহ বলছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আমি দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা বলছেন, আমি শাদীদুল ইকাব, কঠোর শাস্তিদাতা। অতএব আমার বাপ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সর্বাবস্থায় দিলে রাখো যে আল্লাহ আমাকে দেখছেন, আমি মাওলার নজরে আছি। এই কথা হাটে কিংবা মাঠে, ঘাটে কিংবা বাজারে, রাতে কিংবা দিনে, প্রকাশ্যে কিংবা গোপনে, একাকী কিংবা জনসম্মুখে, কোনো অবস্থাতেই ভুলে না যাওয়া, বরং 24 ঘন্টা আমি আল্লাহ তাআলার নজরে, আল্লাহকে ভয় করা, আল্লাহকে নজরে রাখা, এই দিলে বসানো, এটা জরুরি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি মরুভূমিতে তৃষ্ণার্ত হয়ে গেছিলেন। পানির তৃষ্ণায় এক রাখাল যুবককে বলছিলেন, যুবক আমাকে একটা বকরির দুধ পান করাও। সেই রাখাল যুবক বলছে, জনাব আমি এই বকরিগুলোর মালিক না, আমার মনিবের কাছ থেকে আমি গোলাম, আমানত আমার, আমি তো আমার মনিবের অনুমতি ছাড়া আপনাকে কোনো বকরির দুধ পান করাইতে পারি না। হযরত ওমর বলছে, পাক্কা মোমেন, বুঝছে। এই জন্য ওমর বললেন, যুবক তুমি একটা দুধওয়ালা বকরি আমাকে বিক্রি করে দাও, তাইলে আমি তোমার কিছু টাকা দেব, তোমার উপকার হবে, আর আমিও একটা দুধওয়ালা বকরি পাইলে আমার দুধের তৃষ্ণা, পানির তৃষ্ণা মিটবে। আর তোমার মনিবকে তুমি বলবা একটা বকরি হারায় ফেলছি, আমার এতগুলো বকরি চড়াইতে গিয়ে একটা পাচ্ছি না। উনি চাচ্ছিলেন তার ইমানের মজবুতি। সাথে সাথে এই যুবক, সাথে সাথে তাফসিরে লিখছে, সাথে সাথে যুবক ওমরকে বললেন, ইয়া হাজা ফাআইনা আল্লাহ, ওই বেটা, তাইলে আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? তোমাকে ফাঁকি দিলাম, মনিবকে ফাঁকি দিলাম, জগৎবাসীকে ফাঁকি দিলাম, কিন্তু আল্লাহ? এই বোঝা গেল জঙ্গলের গহীনে একাকী যুবক কাকে মনে রাখছে? কথা বলেন না, কাকে ভয় করছে? রাতের গভীরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলা হাঁটতেন মানুষের বাড়ি ঘরের পাশে, কারো বিপদ, কারো অসহায় অবস্থা দেখতেন। একদিন রাত গভীরে শুনতেছেন এক ঘরের কোনায় এক বৃদ্ধা মা, বুড়া মা, তার মেয়েকে বলতেছে, মা যেই বকরির দুধ দহন করলাম সেগুলোতে কিছু পানি মিশিয়ে দাও, তাইলে আমরা কিছু ভালো দাম পাবো, বেশি দাম পাবো। মেয়েটা বলতেছে, মা আমিরুল মুমিনিন ওমর নিষেধ করছে দুধে পানি মেশাইতে।
বৃদ্ধা মা বললেন নিজের মেয়েকে, মা, ওমর কোথায় ঘুমায় আছে রাজপ্রাসাদে, আমরা দুইজন এখানে আর কেউ নাই, তুমি বকরির দহন করাই দুধে পানি মিশাইলে ওমর জানবেই না, খবরই রাখবে না। তখন ওই মেয়েটা বলছে, মা, ওমর যদিও ঘুমায় আছে, ওমরের মনিব যিনি আল্লাহ, তিনি তো কখনো ঘুমায় না, তাকে ফাঁকি দেব কেমনে মা? এই নওজোয়ান শোনো, পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দুধওয়ালি দুধ বিক্রেতার মহিলার মেয়েকে শুধু আখলাক দেখে, শুধু সততা দেখে, শুধু চরিত্র দেখে, শুধু আল্লাহ তাআলার ভয় দেখে, আদা জাহানের বাদশাহ ছিলেন ওমর। ওমরের মতো প্রবল প্রতাপ শাসক আজকের এই দিন পর্যন্ত ইতিহাস সাক্ষী, পৃথিবীতে এখনো জন্ম নেয় নাই। গোটা পৃথিবী, গোটা ইউরোপ, গোটা পাশ্চাত্য বলে আজও ওমরের মতো কোনো শাসক জন্মায় নাই। এত বড় দোর্দণ্ড প্রতাপশালী ওমর, তিনি তার আপন ছেলেকে এই মেয়ের সাথে বিবাহ করাইছেন। তুমি রাস্তার নর্তকী খোঁজো, তুমি রাস্তার বেহায়াকে খোঁজো, যে তোমার সাথে বিবাহ পূর্ব অবৈধ প্রেম করে, তোমার সাথে হোটেলে যায়, তোমার সাথে রেস্তোরাঁয় যায়, তোমার সাথে পার্কে যায়, তোমার সাথে পিকনিক স্পটে যায়, তোমার সাথে গাছের নিচে প্রেমের আলাপ করে, তোমার সাথে রাত গভীরে অবৈধ প্রেমের আলাপ করে, আল্লাহর কসম ওইটা কোনো মেয়ে না, ওইটা অসভ্য জঙ্গলি জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। এটা আফ্রিকার জঙ্গলের কোনো প্রাণী হইতে পারে, কোনো মানুষ হইতে পারে না। অতএব যুবক মনে নাও, তুমিও মনে রাখো, যেই মেয়ের পিছনে ঘুরলা, অসভ্য বেপর্দা বেহায়া, তোমার জন্য চিরেই তোমার সংসারে ওই রকম একটা বেহায়া খবিস, আল্লাহ বলছে খবিস, এটা খবিস, আল্লাহ বলছে বেহায়া নারীকে খবিস, এটা এই খবিস তোমার ঘরে আসবে। শুধু তোমার জীবন না, তোমার জীবন যৌবন উপার্জন, তোমার মৃত্যু পর্যন্ত তোমার যন্ত্রণা দিয়া দুঃখে দুঃখে মারবে তোমারে, দুঃখে দুঃখে। অসভ্য নারী সুখ দেয় না, বেহায়া নারী সুখ দেয় না, বেপর্দা নারী সুখ দেয় না, যন্ত্রণা দেয়, যন্ত্রণা, যন্ত্রণা। রঙের গুড্ডি উড়াইও না, রঙের গুড্ডি উড়াইও না। হ্যাঁ, অতএব মহিলা মাদ্রাসা আল্লাহ তাআলার নেক বান্দি তৈরি করে, বলেন আলহামদুলিল্লাহ। এমন নারী তৈরি করে যে নারীর কথা আল্লাহ নবী হাদিসে বলছেন যে আমার উম্মত কেউ মাল দেখে বিয়ে করে, কেউ সৌন্দর্য দেখে বিয়ে করে, কেউ বংশ দেখে বিয়ে করে, কেউ দিনদারি দেখে বিয়ে করে। নবীজি বলছেন ফাজফার বিজাতিদ্দিন, ও আমার ইমানদার উম্মত, তুমি দিনদারিকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাক, যদি তুমি না দাও তো তোমার হাত ধুলিমলিন হোক, তুমি লাঞ্ছিত হও, তুমি অপদস্থ হও। হাদিস, এটা হাদিস। রূপ আর সৌন্দর্য ক্ষণিকের মায়া, ক্ষণিকের মোহ, ক্ষণিকের মায়াজাল। আখলাক আর চরিত্র এটা দুনিয়ার মধ্যেও পুঁজি, আখেরাতেও জান্নাতের পুঁজি। এটাই মূল সম্পদ। যে নারীর আখলাক নাই, যে মেয়ের চরিত্র নাই, যে মেয়ে বেহায়া, পৃথিবীর সব সৌন্দর্য যদি তার মধ্যে থাকে তারপরও সে ঘৃণিত, ধিকৃত সে। তো আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে বলেন? তিন জিনিস: সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত নেক আমল করতে থাকা, সর্বাবস্থায় দিলে আল্লাহ তাআলার ভয় রাখা, যে আল্লাহ আমাকে দেখতেছে। কে দেখছে? এরপরে আল্লাহ তাআলা বলেন, এই যেটা আমার মূল আলোচ্য বিষয়, অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন এবং তুমি থাকো সর্বদাই, কুনুর মধ্যে ইস্তেমরার আছে। এটা আরবি ভাষার একটা কায়দা, অর্থাৎ সর্বদা, সর্বদার অর্থ আছে। অকুনু আমর মুজারে থেকে গঠিত হয়, এই জন্য এটার মধ্যে ইস্তেমরারের অর্থ আছে, সর্বদা। আল্লাহ তাআলা বলেন এবং তুমি সর্বদা থাকো কার সাথে? মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে। এ সিদক, সত্যবাদিতা যার মধ্যে আছে, তুমি সর্বদা তার সাথে থাকো। কোনো মিথ্যুক, কোনো ঠক, কোনো প্রতারক, কোনো ভ্রষ্ট, কোনো নষ্ট, কোনো দুশ্চরিত্র, কোনো পাপাচারী, কোনো লম্পট, কোনো দুরাচার, কোনো নেশাখোর, কোনো জুয়াখোর, কোনো মদখোর, কোনো অসভ্য, কোনো জঙ্গলি জানোয়ার, তার সাথে তুমি থেকো না। তুমি থাকো সত্যবাদিতা যার গুণ, উত্তম আখলাক যার গুণ। আল্লাহ তাআলা বলছেন। তাহলে এখান থেকে বোঝা গেল পছন্দের একটা গুণ হলো সিদক, সত্যবাদিতা। যেহেতু আল্লাহ তাআলা বললেন তোমার সময় তোমার জিন্দিগি কাটাও সত্যবাদীদের সাথে। এবার আসেন দ্বিতীয় আয়াত, অস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সূরা আহজাবের মধ্যে আছে। আল্লাহ তাআলা 10টা গুণ বলছে একজন মুসলমানের, পুরুষদেরও নারীদেরও। এই 10টা গুণের মধ্যে একটা গুণ হলো সত্যবাদিতা। আল্লাহ বলেন যেই পুরুষ সত্যবাদী, যেই নারী সত্যবাদী, আমি ওয়াদা দিলাম আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী আমার মাগফিরাত তাদের জন্য বরাদ্দ, ও আজরান আযীমা, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে মহা বিনিময় জান্নাতের পুরস্কার দিয়ে দেব। এই দুই। তিন, আল্লাহ তাআলা বলেন ফালাউ সাদাকুল্লাহ লাকানা খায়রাল লাহুম। আল্লাহ তাআলা বলে যদি তোমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার সাথে সত্যবাদিতার আচরণ করো তাহলে লাকানা খায়রাল লাহুম, এটাই হলো তাদের জন্য উত্তম কল্যাণ, কারণ এই সত্যবাদিতা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই তিনও আয়াতে আল্লাহ তাআলা সত্যবাদিতার সিদকের প্রশংসা করছে। অতএব আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু ইমানদার, সত্যবাদিতা আমাদের থাকা পরিপূর্ণভাবে জরুরি। এবার হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ব্যাখ্যা করছি না তাড়াতাড়ির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির। আল্লাহর নবী বলেন সত্যবাদিতা, সিদক, যেই কোনো মানুষের মধ্যে সত্যবাদিতা আছে এটাই তাকে যাবতীয় নেক কাজের দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আর নবীজি বলেন আর নেক কাজ ওই ব্যক্তিকে জান্নাতের দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকান। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সত্য কথা বলতে থাকে, বলতে বলতে একদিন আল্লাহ তাআলা তাকে সিদ্দিকের স্তর, সিদ্দিকের মাকাম দান করে। কথাটা শোনেন, সিদ্দিক কি? সিদ্দিক মানে হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী যত রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রসুলের পরে বাকি কোটি কোটি পৃথিবীর আদম থেকে ইসরাফিল পর্যন্ত যত মানুষ, তাদের মধ্যে সবচেয়ে দামি মানুষ তারা, যাদের পদবি আল্লাহ বলে যে এরা সিদ্দিক, তারাই হলো নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ সিদ্দিক। এই জন্য হযরত আবু বকর সিদ্দিককে বলা হয় আফদালুন নাসে বাদাল আম্বিয়া। সমস্ত নবীদের পরে বাকি মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আবু বকর। কে বলেন? কেন? উনি সিদ্দিক। উনি কি বলেন না? সিদ্দিক। এজন্য আল্লাহ তাআলার কাছে সিদ্দিকের পদবি শ্রেষ্ঠতম পদবি, শ্রেষ্ঠতম পদবি। নবুয়তের পরেই সিদ্দিকের মাকাম। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই জানেন শহীদের অনেক মর্যাদা, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা শহীদ তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। শহীদের অনেক ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে আছে। যত সাহাবী শহীদ হইছেন, হাদিসে আছে, মৃত্যুর পূর্বে ওনারা বলতেছিলেন ফুস্তু অরব্বিল কাবা, কাবার রবের কসম আমি কৃতকার্য কামিয়াব হয়ে গেলাম। তাহলে শহীদ একটা শ্রেষ্ঠতম পদমর্যাদা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বুঝাইছেন এবং নবীজি হাদিসেও বুঝাইছেন যে সিদ্দিক যারা, চূড়ান্ত সত্যবাদী যারা, তারা শহীদদের চাইতেও উচ্চ মাকাম, শহীদের চাইতে উপরে সিদ্দিক। কোরআনে আছে উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা নেককারদের তালিকা বলছে, এক যারা নবী তারা, দুই যারা সিদ্দিক তারা, তিন যারা শহীদ তারা, চার যারা নেককার তারা। তাহলে শহীদ এর আগে বলছেন আল্লাহ তাআলা নিজে অসিদ্দিকিন। এজন্য বাপ, সত্যবাদিতা একটি মহৎ গুণ।
হাদিসের বাকি অংশ শুধু তর্জমা বলছি। ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, আল্লাহর নবী বলেন মিথ্যা সমস্ত গুনার দিকে টেনে নিয়ে যায়। চুরি বলেন, বাটপারি বলেন, জিনা বলেন, ব্যভিচার বলেন, ঘুষ বলেন, দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, ছিনতাই বলেন, রাহাজানি বলেন, সমস্ত অসভ্যতা, এই মিথ্যার অভ্যাস, মিথ্যাবাদিতার অভ্যাস তার দিকে সমস্ত গুনার দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর সব গুনাহ ধীরে ধীরে তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবীজি এরপরে বলেন ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান, কোন ব্যক্তি মিথ্যা বলতে বলতে আল্লাহ তাআলা একদিন তার নাম বলে দেয়, এটার নাম ফেরেশতাকে বলে দেয়, এই পরিমাণ মিথ্যুক মিথ্যাবাদী আল্লাহ তাআলা একদিন বলে দেয়, ফেরেশতা আমল নামার মধ্যে তার নামে লিখে দাও কাযযাব, এটা মিথ্যুক, এটা মিথ্যাবাদী। নাউযুবিল্লাহ, মিথ্যাবাদী লিখে দেয় আল্লাহ তাআলা, বদনসিব হয়ে যায়। সত্যবাদিতা যেন হয় আমাদের সিফাত, সিদক। আর এটার কাকে বলে? তাফসীরের মধ্যে আছে, যার ভেতরে বিশ্বাস আর যেটা বলে ওটা বাস্তবতা, দুইটা বরাবর, এটাকে বলা হয় সত্যবাদিতা। অন্তরেও বিশ্বাস, কথাটাও বাস্তব, এই দুইটা মিললে হয় সিদক। একটা আছে একটা নাই, এটা সিদক না। যেমন মনে করেন যারা মুনাফিক ছিল তারা নবীজির কাছে সামনাসামনি আইসা বলতো, হে মো নবী মুহাম্মদ, আল্লাহর কসম তুমি আল্লাহর রসুল। নবীজিকে বলতো আপনি আল্লাহর রসুল। এখন এই কথাটা বাস্তব না অবাস্তব? কথা তো ঠিক, নবীজি আল্লাহর রসুল, কিন্তু কোরআনে আছে আল্লাহ তাআলা সরাসরি বলে ইন্নাহুম লাকাদিবুন, নবী আমি সাক্ষ্য দিতেছি এরা মিথ্যাবাদী। এখন তার মানে কি তাদের এই কথাইটা মিথ্যা? কথা বলেন না কেন? আমাদের নবী আল্লাহর রসুল না, তাইলে কথাইটা মিথ্যা? না না, মূল কথা হইল কথা তো বাস্তব, কিন্তু তাদের দিলে ওইটার বিশ্বাস নাই, এজন্য এই কথাটা তাদের সত্য না, বরং তারা মিথ্যাবাদী। দুই, আরেকটা উদাহরণ। দুই, গোলাম আহমদ কাদিয়ানি, ওই ভণ্ড যে নিজেকে নবী দাবি করছে, তার কিছু অনুসারী আছে, আগেও ছিল এখনো আছে। এই ভণ্ডের অনুসারীরা অন্তর থেকে বিশ্বাস করে এই গোলাম আহমদ নবী। তাহলে অন্তরে তো তাদের বিশ্বাস আছে, কিন্তু বাস্তবতা হইল আমাদের নবী হচ্ছে আখিরি নবী। কাজে ওই ভণ্ড কি হইতে পারে না, নবী হইতে পারে না। অতএব তাদের অন্তরে যদিও বিশ্বাস আছে, কিন্তু বাস্তবতা যেহেতু উল্টা, অতএব তারাও সমস্ত কাদিয়ানি মিথ্যুক, মিথ্যাবাদী। কথা বুঝছেন কিনা বলেন? তাহলে সত্যবাদিতা এটা একটা সিফাত। আপনার দিল আর আপনার জবান, আপনার কর্ম আর আপনার উচ্চারণ, আপনার ভেতর আর বাহির বরাবর হইতে হবে, বরাবর হইতে হবে। আপনার মুখে বিড়ি, আপনি চা দোকানে টেলিভিশন দেখেন, আপনি নাচ গান দেখেন, আবার আপনি মুখে বলতেছেন আপনি নবী প্রেমিক, আপনি আশেকে রসুল। এবার এই কথার ভিত্তিতে আপনি বলেন আপনার দাবিতে আপনি সত্যবাদী না মিথ্যাবাদী?
মিথ্যাবাদী।
আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ঘরওয়ালারা পর্দা করে না, আজ 30 বছর আপনার ঘরে রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, হিন্দি সিনেমা চলে, নাচ গান ফুর্তি হয়, এরপরও আপনি বলেন আপনি রসুলকে ভালোবাসেন, আপনি জান্নাতে যেতে চান, আপনার এই কথায় আপনি চূড়ান্ত মিথ্যাবাদী। কথা বলেন না কেন? আপনার আচরণ আপনার ভিতর সমান না, আপনার জবান ধোকা, আপনি মিথ্যা বলছেন। অতএব নওজোয়ান বন্ধুরা, বাবারা, সবার কাছে অনুরোধ, মোহতারাম মেহমান কথা বলবেন, আমার শেষ অনুরোধ, সবাই আমরা সত্যবাদী হতে চেষ্টা করি। আর কখন হব? দিলে যা জবানেও তা। কথা বলেন, এই কথাটা কন, দিলে যা, না না ঠিক কইতে কইছি না, এটা কইতেন কইছি, দিলে যা জবানেও তা। বলেন বলেন,
দিলে যা জবানে দিলে যা জবানে।
আবার বলেন। এটাকে বলে সত্যবাদী। এটাকে কি বলে? সত্যবাদী বলে। মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, সবার কাছে অনুরোধ, অতএব নিজেকে সত্যবাদী প্রমাণ করে আখেরাতের জান্নাতের উপযোগী হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।